আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Salman Sordar, সৌদি আরব প্রবাসী। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে কিছু কথাবার্তা বলবো, সেটা হইছে প্রবাস জীবনে আপনার এমন কিছু কাজ আছে যেগুলো করলে আপনি দ্রুত সফলতা পাবেন। সেরকম কিছু কাজ নিয়ে আজকে আমার এই ভিডিও। আশা করি যারা নতুন বিদেশে আসতে চাইতেছেন বা আসার কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা এই কাজগুলো যদি আপনি শিখে আসেন তাহলে প্রবাস জীবনে আপনি 100% সফলতা অর্জন করতে পারবেন। সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। চ্যানেল এক নাম্বার বিষয়টা হইল, আপনারা যারা ফ্রি ভিসায় আসতে চান, প্রথমে কথা হইল যে আপনারা কখনো অদক্ষ হয়ে আসবেন না, নিশ্চয় একটা স্কিল অর্জন করে আসবে। তার ভিতরে অন্যতম হইল ড্রাইভিং। সৌদি আরবে আসার পরে যদি আপনার ড্রাইভিং জানা থাকে এবং ফ্রি ভিসায় আসতে পারেন, তাহলে আপনি আসার পরে যদি একটা লাইসেন্স বের করতে পারেন, তাহলে আপনি চাইলে নিজে একটা লিমোজিন বা ট্যাক্সি আপনি কিনে নিজেই আপনি যাত্রী সেবা দিয়ে ইনকাম করতে পারেন। তাছাড়া আপনি যদি আপনার কাছে যদি একটা লাইসেন্স থাকে তাহলে যে কোনো কোম্পানিতে আপনি ফেলা হইতে পারেন। আর ড্রাইভিং এর সব সময় সব দেশেই চাহিদা আছে, শুধু সৌদি আরব কেন, আরব কান্ট্রিতে সব জায়গায় চাহিদা আছে। দ্বিতীয় হলো আপনার যে ইলেকট্রিশিয়ান, যারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তারা যদি আপনার সৌদি আরবে আসেন, আপনি যদি ফ্রি ভিসায় হন, তাহলে সাইট রেখে বড় বড় বিল্ডিং এর, ছোট বিল্ডিং, বাসা বাড়ির, রেস্টুরেন্ট, দোকানে ছোট ছোট যে কাজগুলি আছে, যদি আপনি নতুন অবস্থায় প্রথমে পাবেন না, তবে লোকের মাধ্যমে যদি আপনি করেন তারপর আপনার ভালো একটা হাজিরা থাকবে এবং কি মাস শেষে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনার হবে। এতে কি আপনি যদি কাজ করেন অল্পতেই সফল হবেন। তৃতীয় নাম্বার যে কাজটা নিয়ে কথা বলবো সেটা হলো টেইলার্স। দেখেন সৌদি আরবে যে বেশিরভাগ জাতীয় পোশাক বলা হয় তো, যে আমি যেটা পরছি এটা হলাম তো, এটা যারা সেলাই করে তাদের কিন্তু অনেক চাহিদা। প্লাস আভায়া মানে বরকা, যারা বরকা সেলাই করে তাদেরও চাহিদা আছে। অতএব টেইলার্সের কাজটা যদি আপনি শিখে আসতে পারেন তাহলে আপনার এই দেশে প্রচুর কদর আছে এবং চাহিদা আছে, এমনকি ভালো টাকা ইনকাম করতে পারবেন। চতুর্থ হচ্ছে আপনার পেইন্টার, যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতে পারেন, যারা পেইন্টার, যারা রং মিস্ত্রি, তাদেরও কিন্তু একটা ভালো চাহিদা আছে। এবং এতে কাজ করলে কি ভালো একটা স্যালারি, প্রতিদিন একটা হাজিরা আছে 150 থেকে 180 টাকা করে হাজিরা আছে। চতুর্থ পঞ্চম হইলো আপনার যদি প্লাম্বারের কাজ জানা থাকে, আপনি যদি ফ্রি ভিসায় হন তাহলে আপনি এই কাজও কিন্তু ভালো একটা চাহিদা আছে এবং কি ভালো টাকা ইনকাম করার একটা সুযোগ আছে।
ষষ্ঠ হইল আপনার যদি টাইলসের কাজ জানেন, টাইলসের কাজে সৌদি আরবে ভালো একটা চাহিদা আছে। এটা যদি আপনি নিয়মিত করতে পারেন এটা ভালো, এটা আপনি নিয়মিত হাজিরা পাবেন, এটা আপনার সুন্দরভাবে করতে পারবেন এবং আপনি যদি ফ্রি ভিসায় হন নিঃসন্দেহে অনেক টাকা কামাইতে পারবেন মাস শেষে। সপ্তম হয়েছে আপনার যারা নাকি আপনার এসি বা তালাজা মানে ফ্রিজ মেরামত করতে পারেন, তাদের এই সৌদি আরব তাদের জন্য বলা হতে পারে টাকার খনি, বলা যাইতে পারে টাকার খনি সত্যি কথা বলতে। কেননা সৌদি আরবে এমন কোনো রুম পাবেন না, এমন কোনো বাসা পাবেন না যেখানে এসি নাই, কারণ এসি ছাড়া এই দেশে চলে না। আর যেহেতু এত এসি আছে অতএব নষ্ট হয়। অতএব আপনি যদি এসি বা ফ্রিজ এসবের কাজ যদি আপনি শিখে আসতে পারেন তাহলে এই সৌদি আরবে অনেক ডিমান্ড, অনেক চাহিদা আছে এবং কি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। অতএব আপনারা যারা নতুন আসতে চান, যে কাজের কথাগুলি আমি আপনাদের কাছে মাধ্যমে শেয়ার করলাম, এইটার একটা যদি আপনার দক্ষ থাকে বা একটা যদি ভালো করে শিখে আসতে পারেন তাহলে আশা করি, আর যদি ফ্রি বিষয়ে আসেন তাহলে আশা করি যে আপনি অল্প দিনেই ভালো একটা অবস্থানে যাইতে পারবেন, সৌদি আরবে ভালো একটা কিছু করতে পারবেন। এই জন্য আমার একটা অনুরোধ রইল, যারা নতুন নতুন করে সৌদি আরবে আসতে চাইতেছেন তারা অনন্ত পক্ষে অদক্ষ হয়ে আসবেন না, নিজের একটা স্কিল অর্জন করে আসবেন। যে কোনো যে 7টা কাজের আমি কথা বললাম, এই 7টা কাজের মধ্যে যদি একটা কাজ শিখে আসতে পারেন তাহলে দেখা গেছে আপনি সৌদি আরবে থেকে অনেক ভালো কিছু করতে পারবেন, ভালো একটা অবস্থানে চলতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, সেই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।